আল্লাহ পাকের ইহসান এটা যে আল্লাহ আমাদেরকে বর্তমান সময়ের এই নাজুক পরিস্থিতিতে পৃথিবীর ক্লান্তি লগ্ন যখন চলছে, এই সময়ে কোরআন সুন্নাহর হেফাজতের মারকাজ, দ্বীনি আখলাক, চেতনা, আমাল হেফাজতের মারকাজ মাদ্রাসা, সেই মাদ্রাসায় দ্বীনি শিক্ষার জন্য আল্লাহ পাক আমাদেরকে কবুল করছেন। এজন্য বলি আলহামদুলিল্লাহ। আমরা মাদ্রাসায় আসছি, এটা আমাদের নিজেদের যোগ্যতাই না। আমরা মাদ্রাসায় ভর্তি হয়েছি, এটা আমাদের ব্যক্তিগত যোগ্যতার বলে না। আমরা কোরআন সুন্নাহ শিখার রাস্তায় এসেছি, এটা আমাদের নিজেদের যোগ্যতার বলে না, বরং আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে কবুল করেছেন, বাছাই করেছেন, নির্বাচিত করেছেন, যে কারণে আমরা মাদ্রাসামুখী হতে পেরেছি। এটা সম্পূর্ণটা আল্লাহ পাকের পক্ষ থেকে সিলেক্টেড, আমরা সিলেক্টেড, নির্বাচিত, যে কারণে আমরা এই জায়গায় আসতে পেরেছি। যদি আল্লাহ পাক আমাদেরকে নির্বাচিত না করতেন, সিলেক্ট না করতেন, বাছাই না করতেন, তাহলে আমরা হয়তোবা মাদ্রাসামুখী না হয়ে অন্য কোনো দিকে আমরা চলে যেতাম। জি, একেবারে মাদ্রাসামুখী হওয়া মানে এটা আল্লাহ পাকের পক্ষ থেকে বিশেষভাবে আমরা নির্বাচিত। আল্লাহ পাক ধরে ধরে সারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে বাছাই করে আমাদেরকে এই জায়গায় আনছেন, বিভিন্ন জায়গা থেকে বাছাই করে আনছেন। আল্লাহ চাইলে আবার আমাদেরকে এই জায়গা থেকে ঘুরিয়েও দিতে পারেন, পারেন কিনা? অনেকেই ভর্তি হয় মাদ্রাসায়, যে কোনো মাদ্রাসায়, শুধু আমাদের এখানে না, যে কোনো জায়গায় ভর্তি হয়। ভর্তির পরে একটা নির্দিষ্ট সময়ের পরে আর মাদ্রাসায় থাকতে পারে না। অনেকে আছে জায়গা পরিবর্তন করে আরেক জায়গায় আরো ভালো জায়গায় যায়, আলহামদুলিল্লাহ, এতে আমাদের কোনো অসুবিধা নেই, ভালো, তুমি আরো ভালো জায়গায় গেলা, বেটার অপশনে গেলা, এটা ভালো জিনিস, তোমার শিক্ষা, তোমার আমল আখলাকের মান উন্নয়নের জন্য এটা এক জিনিস। আর অনেকেই আছে তার লেখাপড়াটা আর সামনে আগে বাড়ে না, তার মানে সে সিলেক্ট আল্লাহ তাকে করেছিলেন, তাকে আল্লাহ নির্বাচিত করেছিলেন, নির্বাচিত করার পরে আল্লাহ তাকে মাদ্রাসায় এনেছিলেন, কিন্তু তার জীবনটা আর মাদ্রাসায় কি হয় নাই, স্থায়ী হয় নাই, বরং তার লেখাপড়া শেষ হওয়ার আগে এই জায়গা থেকে সে দূরে সরে গেছে। এরকম হয় কিনা? অনেকেই হয়। এজন্য এটার বাহ্যিক অনেক কারণ আছে, অভ্যন্তরীণ অনেক কারণ আছে।
বাহ্যিক অনেক কারণ, বাহ্যিক কারণের মধ্যে পড়া বোঝে না, এটা বাহ্যিক কারণ। বাহ্যিক কারণের মধ্যে পরিবেশ ভালো লাগে না, বাহ্যিক একটা কারণ। বাহ্যিক কারণের মধ্যে চাপ সহ্য হয় না, এটা একটা বাহ্যিক কারণ। স্বাভাবিকভাবেই তার পরিবার থেকে ভিন্ন কোনো চাপ থাকে, এটা একটা বাহ্যিক কারণ। আসলে বাহ্যিক কারণগুলো একমাত্র কারণ না, অভ্যন্তরীণ কারণগুলো হইল আসল, যে কারণে এলেম থেকে বান্দা মাহরুম হয়, এলেম থেকে মাহরুম হয়, দ্বীনি শিক্ষা থেকে মাহরুম হয়। অভ্যন্তরীণ কারণগুলো হলো মুখ্য। অভ্যন্তরীণ কারণগুলো ঠিক হয়ে গেলে বাহ্যিক কারণ প্রভাব ফেলে না। তুমি যাওয়ার সময় একটা কারণ দেখে চলে গেলা, তুমি এলেম থেকে দূরে সরে গেলা, বাহ্যিক কারণগুলো মুখ্য থাকে না, অভ্যন্তরীণ কারণগুলো হলো আসল। বাহ্যিক কারণ অনেক জিনিস আমরা পরিবর্তন করতে পারবো না, কিন্তু অভ্যন্তরীণ যেটা মূল কারণ সেগুলো আমাদের দ্বারা পরিবর্তন করা সম্ভব, যা প্রত্যেকটা আমাদের নিজেদের হাতে। আল্লাহ পাক আমাদেরকে যে সিলেক্ট করলেন যোগ্যতার বাহিরে গিয়ে, আমরা আল্লাহর জন্য কতটুকু নিবেদিত প্রাণ হয়ে এটার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি এই এলেমের, এই দ্বীনের, এই যে আমাকে নির্বাচিত করা হলো, এটার কদর আমি কতটুকু করছি, এর যদি ভিতরে আমার কৃতজ্ঞতা বোধ না থাকে, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আল্লাহ বলেন কৃতজ্ঞতা থাকলে আমি তোমাদেরকে বাড়ায় দেব, ওয়ালাইন কাফারতুম, আর কৃতজ্ঞতা না থাকলে আমি ছিনিয়ে নিব। এই কৃতজ্ঞতা বোধটা আমার দিলের মধ্যে কত পার্সেন্ট আসছে? আমি যে কোরআন সুন্নাহ শিখতেছি, কোরআন সুন্নাহ অনুযায়ী আমার জীবনটাকে আমি চালাচ্ছি না। আল্লাহ পাক নির্বাচিত করলেন, মাদ্রাসা মানে কিছু হরফ শেখা না, মাদ্রাসা মানে এই কিছু আরবি ভাষা শেখা না, মাদ্রাসা মানে তো নবীর সুন্নাহ অনুযায়ী নিজের জীবনকে সাজানোর ব্যবস্থা, ফরজগুলো ঠিকঠাক মতো আদায় করা, নিজের পুরা শরীরের প্রত্যেকটা অংশে নবীর সুন্নাহ প্রতিষ্ঠা করা।